পৃথিবীতে কোন প্রাণীর আক্রমণে মানুষ সবচেয়ে বেশি মারা যায় জানেন? হ্যাঁ, মশার আক্রমণে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যান প্রতি বছরে। এটা আনুমানিক প্রায় প্রতি বছরই সাত লক্ষ থেকে দশ লক্ষ পর্যন্ত মানুষ প্রতি বছর মারা যান এই মশার আক্রমণে। এই মশা কামড়ে অনেকগুলো রোগ ছড়ায়, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া, হ্যাঁ, ইয়েলো ফিভার, এরকম আরও অনেক জীবননাশী রোগ ছড়ায় মশার কামড়ে। এজন্য কোনো বিষয়কে ছোট করে দেখার মতো সুযোগ নেই। আমাদের শরীরে ছোট্ট কোনো রোগ পুষে রাখার সুযোগ নেই, এটা রাখবেন না, কারণ এই ছোট্ট বিষয়গুলো এক সময় আপনার জীবন নাশের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাছাড়া আমাদের আশেপাশে ঘটে যাওয়া কোনো ছোট্ট কোনো বিষয়কে আসলে ছোট করে ভাবার মতো বিষয় নয়। যে কোনো বিষয়, যে কোনো রোগ ছোট হোক, সেটা আসলে নির্মূল করা আমাদের উচিত, কারণ সেই বিষয়গুলো একসময় অনেক বড় হয়ে দাঁড়ায়।